ফাইনালি আমি পিসির বাড়িতে পৌঁছে গেছি অনেকদিন পর, ভীষণ মজা, সেই আনন্দ হচ্ছে।
অনেকদিন পর রিক্সায় চেপেছি, দেখো অনেক অনেক দিন পর। এখন তো রিক্সায় কেউ চাপেই না, তো দেখো যাচ্ছি পিসির বাড়িতে, তো রিক্সায় চেপেছি, ভালোই মজাই হচ্ছে।
ফাইনালি আমি পিসির বাড়িতে পৌঁছে গেছি অনেকদিন পর, ভীষণ মজা, সেই আনন্দ হচ্ছে। হাই বন্ধুরা দেখো চলে এসেছি, দেখো চলে এসেছি।
আমার ভাইয়ের বউ ক্যামেরার দিকে ঘুরতে লজ্জা পাচ্ছে। তারপর আমি একটু ফ্রেশ হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। অনেক দিন বাদ পিসির বাড়ি এলাম, তো খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। আমার সাইকেল নিয়ে ঘোরা হয়ে গেছে, এবার আমি মাঠে ঘুরতে চলে এসেছি।
দেখো দেখো বন্ধুরা দেখো, জুতো নিয়ে মাঠের মধ্যে এসছে, হাতে নিয়ে এবার বেড়াচ্ছে দেখো।
কত কাদা, এত কাদা আমি বুঝতে পারিনি তো। হাই বন্ধুরা, আমি মাঠে ঘুরতে এসেছি, পিসির বাড়ি এসেছি, সেটা তো তোমরা কেউ কেউ দেখেছো ভিডিওতে। মাঠে ঘুরতে এসেছি, মানে পরিবেশটা ভীষণ ভীষণ সুন্দর, চারিদিকে শুধু মাঠ আর পুকুর। দেখো এখানে প্রচুর পুকুর আছে, মাছ চাষ হয়। আর এদিকে মাঠ দেখো, শাপলা ফুটে আছে মাঠে কত, খুব খুব ভালো লাগছে।
দূরে একজন নৌকা করে এক নৌকা ঘাস কেটে নিয়ে যাচ্ছে। দেখো নৌকাটা পুরো ভর্তি, জলের একটুখানি ওপরে ভেসে আছে, দেখেই ভয় লাগছে, মনে হচ্ছে ডুবে যাবে। দেখো তোমরা কত সুন্দর যাচ্ছে ঘাস কেটে নিয়ে গরুর জন্যে।
এ কোথায় যাবে এবার তোমরা?
এসো এসো দেখতে পাবে, দেখো নৌকায় উঠবো, মাঠে ঘুরতে যাবো, এসো। ওই দেখো নৌকা, ওই দেখো মাঠে ঘুরতে যাবো, সেই মজা। দেখো মামা তাকিয়েছে। এই ওই মাথায় আমি বসবো, ওই মাথায়, তুই মাঝখানে।
আমার বোন আমার সঙ্গে ঝগড়া করছে নৌকায় বসা নিয়ে।
দেখো দেখো আমাদের নায়িকা দেখো।
বন্ধুরা কে কে নৌকায় চাপবে চলে এসো, দেখো সেই মজা।
হ্যাঁ তুই চুপ কর, ওভার অ্যাক্টিং কি দোকান।
পিছনে আয়। শুনেছিস?
করে চলে যাচ্ছে।
শুনেছিস?
হ্যাঁ না বলো।
কানে কম শুনিস? ওনারা তুই জানি বলছি জানি কেদা নিয়ে ঘুরার পরে পাও দিচ্ছি, বসবো কোন জায়গায়? ওই সামনের ঘুরে বসো তো তুমি এই জায়গায়।
থাক থাক থাক।
আমার বড় ভাই ছোট ভাইকে বকছে, কাদা করে দিচ্ছে।
হাই দেখো নৌকায় চড়েছি, মাঠে এসেছি, দেখো শাপলা তুলছি, শাপলা শাপলা, এইটা একটা শাপলা, শাপলা
এই এই নৌকো তো পালা যাবে কিন্তু আমরা যাই না একদম।
এই কিছু করিস না, পড়ে যাবো। নীল বেটা
যাবে এখানে বস না বাবা।
দেখো দেখো বন্ধুরা, জাল ছেড়ে দিল, যা।
এই তো মাছের ডিম কোন দোকানে।
তোমরা সবাই দেখো আমরা কত মজা করছি।
হ্যালো বন্ধুরা, ফাইনালি মাঠের মধ্যে চলে এসেছি। দেখো নৌকায় করে ঘুরছি, দেখো চারিদিকে দেখো, শুধু পরিবেশটা দেখো। শাপলা তুলেছি, এই দেখো শাপলা, এই দেখো শাপলা, এই দেখো শাপলা তুললাম। এত সুন্দর মনোরম পরিবেশ আর মনোরম দৃশ্য, কি বলবো তোমাদের।
দেখো দেখো।
আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আমাদের ওইদিকে তো মাঠ নেই, মাঠ আছে কিন্তু এরকম মানে মানে জলের মাঠ নেই, শুধু মানে ধান চাষ হয়। আর এখানে এসে নৌকায় চেপেছি, মজা করছি। এই দেখো শাপলা তুলেছি, কি মজা। সবাই এসেছি, বাড়ির সবাই। দেখো দেখো দেখো,
শুধু জায়গাটা দেখো, কত সুন্দর ভিউটা।
দারুণ লাগছে বন্ধুরা। মাঠে দেখো কলমি শাক হয়েছে, শাপলা হয়েছে, পদ্ম ফুলের মতো লাগছে। দেখো ফুটে রয়েছে চারিদিকে, পদ্ম ফুলের মতো লাগছে।
আমার সাইকেলটা ভেঙে যাচ্ছে মা।
দেখো ভয় লাগছে, তার সঙ্গে একটু নৌকাটা দুলছে, কারণ আমরা তো চাপি না, তো সের জন্য নৌকাটা দুলছে, আর আমাদের দেখো একটু ভয়ও লাগছে।
দেখো দেখো কত সুন্দর নৌকো চালাচ্ছে, শুধু দেখো।
দাদা
দেখো আমার ভাই নৌকা চালাচ্ছে আর আমরা সবাই বসে আছি আরাম করে, তবুও ভয় লাগছে, যেহেতু নৌকাটা আমরা যখন নড়ছি নৌকাটা একটু দুলছে তো, আর আমাদের ভয় লাগছে।
ছোট মতো হয়ে যাচ্ছে ভয়।
বস বস, না বসলেই চটমটো হয়ে যাবি।
ভেঙে যাচ্ছে, কিসে বসবে?
এই এর উপর বসা, ওইখানে মধ্যখানে
এখানে বস, এইখানে,
আর ওই বেড়া সাপ
পা দিয়েছিস কেন?
এইখানে বসো, এইখানে, এইখানে, এইখানে বসো।
তারপর
এবার দাদুর কাটিতে
2 মাস আগে জল পুরো পরিষ্কার ছিল, এখন শাপলা আর শ্যাওলায় ভর্তি হয়ে গেছে।
এর উপরে বসো, এই জায়গাটায় কাঠের উপর।
দেখো ভালোই লাগছে তবুও। সারা মাঠ ঘুরলাম, খুব আনন্দ করলাম, হই হই করলাম, কিন্তু বাড়ি আসার পর এটা কি করলো আমার বোন, আমায় ঠেলে ফেলে দিল নৌকা থেকে।
কত শাপলা তুলেছি, এই দেখো, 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 তুলে ফেলেছি।
দেখো
টাল হয়ে যাচ্ছে।
দেখো কত শাপলা তুলেছি, কি সুন্দর লাগছে।
আমিও চালাচ্ছি,
I love my শাপলা।
তুমিও চালাচ্ছ নৌকা?
আমিও চালাচ্ছি।
এই দেখো আরেকটা আসছে, আরেকটা, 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 এই যে, এই যে, এই যে, এই যে।
এই দেখো আমিও নৌকা চালাচ্ছি।
ভীষণ মজা লাগছে। অনেকদিন পর খোলামেলা পরিবেশে এসেছি, মানে সেই মজা করছি, সেই মস্তি। মানে এখানে আমরা সবাই এসেছি, কাকা, জেঠু, জেঠিমা, মা, পিসিমণি, মানে কাকিমণি, সবাই, বোন, আমি, সবাই সবাই এসেছি। ভীষণ মজা হচ্ছে। দেখো দেখো কত শাপলা, কে কে নেবে হাত তোলো বন্ধুরা, কে কে নেবে হাত তোলো, শাপলা কে কে নেবে?
ওই শাপলা বিক্রি করছে আটি 10 টাকা।
না না, আমি ফ্রিতেই দেবো গো, তোমাদের কাছ থেকে পয়সা নেবো না বন্ধুরা।
বস, চুপ করে বস।
হ্যালো, বলো বলো, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মাঠে ঘুরতে এসেছি, মাঠে ভীষণ রোদ এখন, তবুও ভালো লাগছে। চারিদিকে শুধু জল আর জল আর শাপলা।
ওই শালা
এ নিলেই দেখ।
इधर आओ, इधर आओ, इधर आओ, मच्छी पकड़ना है।
পরিষ্কার জল।
इधर इधर।
একসাথে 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 ছেড়ে দেবো।
আরো জোরে দে, আমার কপালে ছিটে আসুক।
কেন একসাথে আদায় সবই।
দেখ দেখ অবস্থা।
এইখানে কত সুন্দর পরিষ্কার জল, এখানে শ্যাওলা বা শাপলা কিছুই নেই। দেখো সবাই মাঠে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য, আমরা সেটা তুলে তুলে দেখছিলাম যে কি মাছ বেঁধেছে। ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার সময় খুবই কষ্ট হচ্ছিল, মনটা ভীষণ খারাপ, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। পিসির বাড়ি থেকে টোটো করে আসছি বাস স্ট্যান্ডে, বাসে চাপবো। তো আমি আসার সময় এত কান্না করেছি, এত মনটা খারাপ, ভীষণ খারাপ লাগছিল, তোমরা সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। তারপর আমি টোটো থেকে নেমে এবার বাসে চেপে পড়েছি, বাসে করে বাড়িতে আসবো। মানে এত কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। এই কয়দিন সবাই হই হই করেছি, আনন্দ করেছি। তারপর আমার বর আমাকে একটা আইসক্রিম কিনে দিল, যেহেতু আমার মনটা খারাপ ছিল তার জন্য একটা আইসক্রিম কিনে দিল। আমার মনটা একটু হলেও ভালো হয়ে গেল আইসক্রিমটা পেয়ে।
তার মাঝখানে এইটুকু আমি শেয়ার করতে ভুলে গেছিলাম। এটা আমি পিসির বাড়িতে ঘুরতে বেরিয়েছিলাম সবার সঙ্গে, ওটা আমার বর, মা, পিসিমণি। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো।